আসসালামু আলাইকুম। আমরা আসলে ট্রেন ভ্রমণ করতে বেরোইছি, কোথায় যাব জানি না। তো সবার অবস্থা কেমন দেখতেই পাচ্ছেন, প্রায় রাত 1টার দিকে আমরা ট্রেনে উঠছি। সারা রাত নির্ঘুম। ট্রেনের প্রত্যেকটা বগি প্রায় ফাঁকা, এই যে দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা। আর এই যে দেখতে পাচ্ছেন এরা যে সোনার ছেলেরা কি ঘুমটা দিচ্ছে ভ্রমণ করতে এসে।
মাইক এদিক ওদিক দিয়ে আছে।
এদিকে দেওয়া আছে। আমি ট্রেনের বগিগুলো একটু ঘুরাই নিয়ে আসি। এই যে বগিগুলো দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা। এই যে বগিগুলো একদমই ফাঁকা। বাইরের লুকটা দেখাই একটু। বেরিয়ে গেলে পড়ে গেলে স্যার। আসসালামু আলাইকুম। এই হচ্ছে যে আমাদের ট্রেন ভ্রমণ, ফুল ট্রেন, প্রত্যেকটা বগি এখন আমাদের দখলে। আমরা এখন ঘুরে ঘুরে দেখছি। আর এই যে ইনারা হচ্ছে যে ঘুম পাড়িচ্ছে, চোখ দেখেন পুরো গাঞ্জা খাচ্ছে। এই যে, মনে হচ্ছে গাঞ্জা খোর সবগুলা। আমি ট্রেন আর একটা বগি দেখাই নিয়ে আসছি, দাঁড়াও। এই যে ট্রেনের বগিগুলো একদমই ফাঁকা। ট্রেন দাঁড়াইলো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আমরা কোথায় যাচ্ছি ট্রেন ভ্রমণে আসলে বলতে পারতেছি না। যেখানেই যাব সারাদিন ট্রেন ভ্রমণ করবো, ঘুরবো, বেড়াবো, তারপরে আবার বাড়িতে চলে যাবো। একদিনের সফর আর কি। আসসালামু আলাইকুম।